আসসালামু আলাইকুম। বৈদ্যুতিক সুপারভাইজার লাইসেন্স ভাইভা পরীক্ষার গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। এক, সিস্টেম লস কি এবং সিস্টেম লস কয় ধরনের? উত্তর, বিদ্যুৎ উৎপাদন হতে গ্রাহক পর্যায় পর্যন্ত যে লস হয় তাই হলো সিস্টেম লস। এই সিস্টেম লস মূলত দুই প্রকার, টেকনিক্যাল লস এবং নন টেকনিক্যাল লস। দুই, ভোল্টেজ ড্রপ কিভাবে কমানো যায়? উত্তর, কন্ডাক্টরের সাইজ বৃদ্ধি করে ভোল্টেজ ড্রপ কমানো যায়। তিন, স্কাইওয়্যার কেন ব্যবহার করা হয়? উত্তর, পাওয়ার ট্রান্সমিশন লাইন এবং সাবস্টেশন ইকুইপমেন্টকে বজ্রপাতের হাত থেকে রক্ষা করার জন্য স্কাইওয়্যার ব্যবহার করা হয়। ইহাকে গ্রাউন্ড ওয়্যার বা শিল্ড ওয়্যারও বলা হয়। ট্রান্সমিশন লাইন এবং ডিস্ট্রিবিউশন লাইনের আউটডোরের সাবস্টেশনের সর্বোপরি এই স্কাইওয়্যার দেখা যায়। চার, পজিটিভ এবং নেগেটিভ রিঅ্যাক্টিভ পাওয়ার লোড কী কী? উত্তর, পজিটিভ রিঅ্যাক্টিভ পাওয়ার লোড সকল ধরনের ইন্ডাকটিভ লোড যেমন মোটর, ট্রান্সফরমার ইত্যাদি। নেগেটিভ রিঅ্যাক্টিভ পাওয়ার লোড সকল ধরনের ক্যাপাসিটিভ লোড যেমন lighting ballast, V F D, variable frequency drive, inverter, computer equipment ইত্যাদি। তাহলে ইন্ডাকটিভ লোড হলো পজিটিভ রিঅ্যাক্টিভ পাওয়ার লোড এবং ক্যাপাসিটিভ লোড হলো নেগেটিভ রিঅ্যাক্টিভ পাওয়ার লোড। পাঁচ, লেটিস টাওয়ার কি? উত্তর, অ্যালুমিনিয়াম বা স্টিল দ্বারা সেকশন করে একটি ফ্রেমওয়ার্ক এর মাধ্যমে যে টাওয়ার গঠিত হয় তাকে লেটিস টাওয়ার বলা হয়। বর্তমানে এই লেটিস টাওয়ারের ব্যবহার ডে বাই ডে বেড়েই চলেছে। ছয়, লো পাওয়ার ফ্যাক্টরের কারণ কি এবং ল্যাগিং লোড কি কি? উত্তর, অ্যাক্টিভ পাওয়ার হতে রিঅ্যাক্টিভ পাওয়ার বেশি হলে পাওয়ার ফ্যাক্টর ল্যাগিং এবং লো হয়। ল্যাগিং লোড হলো ট্রান্সফরমার ও মোটর। সাত, ডাইইলেকট্রিক লস কি, এটা কেন হয়? উত্তর, ডাইইলেকট্রিক বা ইনসুলেটিং ম্যাটেরিয়ালের মধ্যে বিদ্যুৎ শক্তির অপচয়কে ডাইইলেকট্রিক লস বলা হয়। এই ডাইইলেকট্রিক পদার্থের মধ্য দিয়ে রেজিস্ট্যান্সজনিত লিকেজ কারেন্টের জন্যই এই লস হয়ে থাকে। আট, আদর্শ ট্রান্সফরমার কাকে বলে? যে ট্রান্সফরমারের ইনপুট এবং আউটপুট পাওয়ার সমান হয় তাকে আদর্শ ট্রান্সফরমার বলা হয়। অর্থাৎ যে ট্রান্সফরমারের ইন্টারনালে লস থাকে না সেটি হলো আদর্শ ট্রান্সফরমার। নয়, পিএলসি এর চারটি ইনপুট ডিভাইসের নাম কি? পিএলসি এর ফুল মিনিং হলো প্রোগ্রামেবল লজিক কন্ট্রোলার। উত্তর, push button, selector switch, proximity sensor ও লিমিট সুইচ। দশ, ট্রান্সফরমারের ওপেন ও শর্ট সার্কিট টেস্ট কেন করা হয়? উত্তর, ট্রান্সফরমারের কোর লস জানার জন্য ওপেন সার্কিট টেস্ট করা হয় এবং কপার লস জানার জন্য শর্ট সার্কিট টেস্ট করা হয়। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।